এমন এক নারীর শেষ দিনের কথা, যিনি ছিলেন সমগ্র নারী জাতির জন্য চিরন্তন আদর্শ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা কন্যা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর প্রিয় স্ত্রী এবং নবী পরিবারের মর্যাদার প্রতীক হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা। তিনি ছিলেন এমন এক নারী যার ঘর ছিল দারিদ্র্যপূর্ণ, কিন্তু তার হৃদয় ছিল স্বর্গীয় শান্তিতে ভরা। যিনি হাসতেন কম, কাঁদতেন বেশি, কিন্তু সব কষ্টের মাঝে বলতেন, আমি অনেক সন্তুষ্ট আল্লাহর উপর এবং নবীর সন্তুষ্টি চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর পৃথিবী যেন তার কাছে শূন্য হয়ে গেল। তিনি কেঁদে বলতেন, বাবা আপনি চলে গেলেন, এখন আমার অন্তর যেন পুড়ে ছাই হয়ে গেছে। প্রতিদিন নবীর কবরের পাশে বসে তিনি কাঁদতেন, সহ্য করতে পারতেন না যে যার কণ্ঠে তিনি কুরআনের তেলাওয়াত শুনতেন আর সেই মুখ নিঃশব্দ। ইতিহাসে আসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের 6 মাস পরে ফাতিমা রাদিয়াল্লাহু আনহার মৃত্যু হয়। এই 6 মাস ছিল তার জীবনের সবচেয়ে কষ্টময় সময়, কিন্তু একই সঙ্গে ছিল আল্লাহর সঙ্গে নৈকট্যের সময়। একদিন তিনি তার পরিবারের সবার কাছে বললেন, আমি আজ এমন প্রশান্তি অনুভব করছি যা আগে কখনো পাইনি। সেদিন তিনি ঘর পরিষ্কার করলেন, সন্তানদের হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে স্নেহ ভরে চুমু দিলেন। স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আলী, আমি আজ তোমার সঙ্গে কিছু কথা বলতে চাই, হয়তো এটা আমার শেষ দিন। তিনি নিজের কাফন কাপড় প্রস্তুত করে রাখলেন, গোসল করলেন, সুগন্ধ মাখলেন এবং নিজ হাতে নিজের জানাজার কাপড় ঠিক করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কিছুক্ষণ পর ঘরে প্রবেশ করলে দেখলেন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা নিস্তব্ধ, তার মুখে শান্তির ছায়া, ঠোঁটে হালকা হাসি। আলী রাদিয়াল্লাহু আনহুর চোখে অশ্রু চলে আসে। তিনি বুঝে যান ফাতিমা তার প্রিয় নবী পিতার কাছে চলে গেছেন। ইতিহাসে বর্ণিত আছে, মৃত্যুর সময় তার মুখে ছিল এ দোয়া, হে আল্লাহ, আমি তোমার সন্তুষ্টি চাচ্ছি। তিনি হাসতে হাসতে শান্তভাবে নিজের ইচ্ছা প্রাণ ত্যাগ করেন। এমন মৃত্যু পৃথিবীতে খুব কম মানুষই পেয়েছে। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তার মৃত্যুর আগেই উইল করে গিয়েছিলেন তিনটি বিষয়। এক, তার জানাজা রাতে করা হোক, অর্থাৎ তার জানাজা রাতে করা হোক। 2, তাকে যেন অচেনা লোকেরা না দেখে। 3, তাকে যেন তার নিজ হাতে খনন করা কবরস্থানে দাফন করা হয়।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এই তিনটি উইল পূর্ণ করেন। রাতের অন্ধকারে জানাজা পড়া হয়। অল্প কয়েকজন সাহাবা উপস্থিত ছিলেন। আলী রাদিয়াল্লাহু আনহু, আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু আনহা, সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু আনহু প্রমুখ। তাকে দাফন করা হয় জান্নাতুল বাকি নামক কবরস্থানে। আজও কেউ নিশ্চিতভাবে জানে না তার কবরের সঠিক অবস্থান। এ যেন তার বিনয় ও পর্দার জীবনের এক প্রতীকী পরিণতি। ফাতিমা রাদিয়াল্লাহু আনহার মৃত্যুর পর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, আমি কখনো এমন সুখ অনুভব করিনি যেমন আজ করছি। ফাতিমা, তুমি চলে গেলে আমার জীবনের আলো নিভে গেল। তিনি কেঁদে উঠেছিলেন নবীর কবরের পাশে দাঁড়িয়ে। হে রাসূলুল্লাহ, আপনার কন্যা আপনাকে সালাম জানাচ্ছে। তিনি অতি দ্রুতই আপনার সঙ্গে মিলিত হলেন। বলা হয় ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এর মৃত্যুর দিন আসমানে ফেরেশতারা নেমে এসেছিলেন তার রূহ গ্রহণ করতে। ফেরেশতারা বলেছিলেন, স্বাগত হে জান্নাতের নারী, নবীর কন্যা, শাহাদাতের মা। ফাতিমা রাদিয়াল্লাহু আনহার মৃত্যু ছিল না কেবল একজন নারীর মৃত্যু, এ ছিল নববী ঘরের এক অধ্যায়ের সমাপ্তি। এরপর থেকে নববী বংশের পরীক্ষার সূচনা, যার পরিণতি দেখা যায় কারবালার ময়দানে। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার মৃত্যু আমাদের শেখায়, দুনিয়ার সব কষ্টের মাঝেও আল্লাহর প্রতি আস্থা হারানো যাবে না। জান্নাতের আশা নিয়ে মৃত্যু এমন শান্তিময় হতে পারে যদি জীবনটা আল্লাহর রাজা অর্জনের জন্য হয়। পর্দা, নম্রতা ও আল্লাহ ভীতির মধ্যে নারীর প্রকৃত মর্যাদা নিহিত। মৃত্যুর জন্য প্রস্তুত হওয়া, এটাই মুমিনের প্রকৃত জ্ঞান। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহের টুকরো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, যে ফাতিমাকে কষ্ট দেয় সে আমাকে কষ্ট দেয়। তার মৃত্যুর মাধ্যমে নববী ঘরে নেমে আসে নীরবতা, কিন্তু তার নাম আজও দীপ্ত।